আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালবেলায় সবার নাস্তা শেষ হয়ে যাওয়ার পর যে যার মতন চলে গিয়েছেন। সোহাসিয়াম বাসায় আছে, আমার শাশুড়ি মাও বাসায় আছেন। এবার আমি আমার কাজগুলো করে নিচ্ছি। প্রতিদিনকার রুটিন অনুযায়ী একই কাজগুলো প্রতিদিন করে নিতে হয়। নাস্তা শেষ হয়ে যাওয়ার পর প্লেট বাটিগুলো সিঙে নিয়ে নিয়েছি, সেই সাথে ডাইনিং টেবিলটাও ভালোভাবে ক্লিন করে নিয়েছি। ডাইনিং টেবিলটা সকালবেলা খুব ভালোভাবে একবার ক্লিন করে থাকি, এরপর প্রতিবার খাওয়ার পর আরও একটু মুছে নেওয়া হয়। ওয়ালের সাথে যে শোপিস ক্যাবিনেটগুলো আছে ওগুলাতে শোপিস তেমন একটা রাখা হয় না, প্রয়োজনীয় ওষুধপত্রগুলো রাখা হয় হাতের কাছে, যেন প্রতিবার খাওয়ার পর মনে থাকে। ক্যাবিনেটগুলোও প্রতিদিন ক্লিন করা হয় না, দু তিন দিন পর পর ধুলাবালিগুলো একটু ভালোভাবে পরিষ্কার করে থাকি। টেবিলটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি, এবার অন্যান্য কাজগুলো করে নিব। টুকিটাকি সংসারের কাজ কিন্তু কম থাকে না, সারাদিন করা হয় একটার পর একটা, যদিও কাজগুলো প্রতিদিন একই ধারাবাহিকভাবে চলতে থাকে। টেবিলটা গুছিয়ে এসে নাস্তা খাওয়ার পর যে প্লেট বাটিগুলো জমেছিল ওগুলো আবার সাথে সাথে ধুয়ে নিয়েছি, না হয় দেখা যায় এগুলো রেখে দিয়ে যদি আমি অন্য অন্য কাজে চলে যাই, এই প্লেট বাটি কাপগুলাতে একটা দাগ পড়ে যাবে, সেটা আর পরবর্তীতে ভালো লাগে না। সাথে সাথে ধুয়ে নিলেই কিন্তু খুব সুন্দর থাকে যে কোনো জিনিস। আমার অনেক প্রিয় আপুরা আমাকে নিয়ে অনেক চিন্তা করেন, আমি এত কাজ কেন করছি, আমি সুস্থ আছি কিনা, ভালো আছি কিনা, সবসময় আমার খোঁজখবর নিয়ে থাকেন। তার মধ্যে ফারিয়া আপু, সালমা আপু, ওনারা তো সবসময় আমার খোঁজখবর নিয়েছেন। আরও অনেক আপু আছেন আমি কেমন আছি জানতে চান। আসলে আমি আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছি, ভালো আছি। এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ না করলে আমি বুঝতেই পারতাম না যে আমাকে এত আপু এত ভালোবাসা দিবেন। যেসব আপুরা আমাকে প্রতিনিয়ত এভাবে সাপোর্ট করে যাচ্ছেন, ভালোবাসা দিয়ে যাচ্ছেন এবং আমার খোঁজখবর নিচ্ছেন, সেসব আপুদের জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আমার কয়েকজন আপু আমাকে কিছু প্রশ্ন করে থাকেন, তো সেসব প্রশ্নের উত্তর সবসময় আমি কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করি। এরপরও দেখা যায় প্রশ্নগুলো খুবই কমন এবং প্রতিনিয়ত আসতে থাকে। তো ইদানিং খুব কমন একটা প্রশ্ন আমার আপুরা আমাকে করে থাকেন, সেটা হচ্ছে আমি কি ফোন দিয়ে ভিডিও করে থাকি, আমার ফোনের নাম কি, মডেল কত, এটা জানতে চান। আসলে এই প্রশ্নটা যখন আমি পাই আমার খুব বেশি হাসি পাই, আমি কিভাবে এর আনসারটা দিব, আমি কিভাবে নামটা বলবো।
যদিও আমি কমেন্ট বক্সে বলেও দিয়েছি, এরপরও ভাবছি না আজকে একটু আপুদের জন্য ভিডিওর মধ্যেও বলে দিই। আমি যেই ফোন দিয়ে ভিডিও করে থাকি সেই ফোনটার বয়স এখন চার বছর প্লাস, যদিও অনেক পুরনো, এরপরও কিন্তু এই ফোনটা আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ এই ফোনটা দিয়ে আমি প্রথম ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ এই ফোনটা অনেক ভালোই চলছে। আর আমার ফোনটার নাম হচ্ছে রিয়েলমি, আর মডেল হচ্ছে সেভেন I, মানে রিয়েলমি সেভেন I. আপনারা হয়তো ফোনের নাম আর মডেল শুনে বুঝতে পেরে গিয়েছেন যে এটা কত আগের। যাই হোক, এটা যত আগের হোক না কেন এটা কিন্তু অনেক ভালো কাজ করছে। এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সমস্যা এটার মধ্যে হয়নি। আর আমি আমার ফোনের অনেকটা বেশি যত্ন করি, একবার ফুল চার্জ করে নিলে কিন্তু সারাটা দিন চলে যায় অনায়াসে। এখন পর্যন্ত যেহেতু এটা ভালো কাজ করছে, তো অন্য আরেকটা ফোন কেনার এখনও চিন্তা ভাবনা করিনি। যদিও সোয়ার বাবা বলছিলেন আরেকটা ফোন কিনে দিবেন, তো যখন দিবেন তখন নিব আর কি। তো এখন পর্যন্ত এটা ঠিক আছে। আর আমি একটা ফোনই ব্যবহার করি, একটা ফোন দিয়ে আমার সব কিছু। আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দিতে দিতে আমি আমার টুকটাক সংসারের কাজগুলো করে নিয়েছি, সেই সাথে সেকেন্ড বেডরুমটাও গুছিয়ে নিচ্ছি। অনেকগুলো কাপড় চোপড় শুকাতে দিয়ে দিয়েছি। যেহেতু টানা দু তিন দিন বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হলে কিন্তু অনেকটা ভালো লাগে, তবে একটা বিষয় একটু সমস্যা হয়ে যায় কাপড় শুকাতে, অনেকগুলা কাপড় জমে থাকে। তো সবগুলা শুকাতে দিয়েছি, একটা কাপড়ের স্ট্যান্ড ছিল ওটার মধ্যেও দিয়ে দিয়েছি। কাঁঠালের বিচিগুলো আমার শাশুড়ি মা উপরে যে ছিলকা থাকে ওটা ছিলে দিয়েছেন, আর আমি গরম কুসুম গরম পানিতে এগুলো ভিজিয়ে রেখেছিলাম। বেশ অনেকক্ষণ সময় ভিজিয়ে রেখেছি, এমনিতে চাইলে দশ মিনিট রাখলেও হয়ে যায়। ততক্ষণ আমি অন্য অন্য টুকিটাকি কাজগুলো সব সেরে এসেছি। এবার কিন্তু খুব সহজে উপরে যে লাল আবরণটা আছে ওটা উঠে যাবে। আমরা অনেকে হয়তো এভাবে লাল আবরণটা রেখেই রান্না করে থাকি শুটকি দিয়ে, যে কোনো কিছু দিয়ে, তবে আমাদের বাসায় এভাবে লাল আবরণটা থাকলে কিন্তু কেউ খেতে চায় না, একদম পুরোপুরি ধপধপে সাদা করে ফেলতে হয়। একটা পাথরের মাজনি নিয়ে নিয়েছি, আর এই মাজনিটা আমার শ্বশুর আব্বু বাড়ি থেকে সিমেন্ট আর বালি দিয়ে বানিয়ে দিয়েছেন মাছ পরিষ্কার করার জন্য। তো সেটার উপরে এভাবে অল্প একটু কাঁঠালি বিচি দিয়ে দিয়েছি, আর এভাবে আলতো হাতে একটু কষে দিলে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, তেমন একটা প্রেশার দেওয়া লাগবে না, আর খুব সহজে কিন্তু এভাবে পরিষ্কার করে নেওয়া যায়। এই কাজটা চাইলে পাটার মধ্যেও করা যাবে, এভাবে অল্প একটু দিয়ে আলতো হাতে একটু কষে নিলে হয়ে যাবে, সেমভাবে কিন্তু হয়ে যায়। আবার চাইলে আরও একটা পদ্ধতি ব্যবহার করা যায়, বাজারে যে ব্যাগগুলো থাকে ব্যাগের মধ্যে কাঁঠালের বিচিগুলো সবগুলো একসাথে ঢুকিয়ে অল্প একটু টাইলসের মধ্যে উপর থেকে বাড়ি দিলে কিন্তু এভাবে সাদা হয়ে যায়। একইভাবে সবগুলা বিচি আমি পরিষ্কার করে নিয়েছি। এবার রান্না করতে চলে এসেছি। সোনালি মুরগি রান্না করব, সেজন্য এখানে সয়াবিন তেল আর সরিষার তেল মিক্স করে দিয়ে দিব। যে কোনো মাংস রান্নাতে সরিষার তেল মিক্স দিলে একটু বেশি ভালো লাগে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। দুদিকে দুটা রান্না একসাথে বসিয়ে দিচ্ছি, একদিকে মুরগি রান্না করে নিব আর অপরদিকে একটু করলা ভাজি করে নিব সিম্পলভাবে।
ভিডিওর এ পর্যায়ে বরাবরের মতো রিকোয়েস্টটি করে নিচ্ছি, আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখে থাকেন আর আমার আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। আর সেই সাথে অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিক থেকে খুবই সিম্পলভাবে করলা ভাজিটা করে নিচ্ছি। এখানে শুধু পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ হলুদ দিয়ে খুবই সাধারণভাবে ভাজিটা করে নিব। করলা ভাজিতে তেমন বেশি কিছু লাগে না, খুবই সিম্পলভাবে করলে কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। তো চুলার আঁচটা একই পর্যায়ে রেখেছি, কালারটা খুব সুন্দর সবুজ কালার হবে, আর বেশিক্ষণ রান্না করতে হবে না, পাঁচ ছয় মিনিটের মধ্যে করলা ভাজিটা হয়ে যাবে। আর ঢাকা দিব না, ঢাকা দিয়ে করলা ভাজি করলে এর কালারটা কিন্তু সবুজ থাকে না, ফ্যাকাশে হয়ে যায়। এদিক থেকে মুরগির মাংসের মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, অন্যদিকে করলা ভাজিটাও একটু পরপর নেড়ে ছেড়ে দিচ্ছি, একসাথে দুটো কাজ করে নিচ্ছি। মুরগির মাংসের মশলার মধ্যে আদা, রসুন, ধনিয়া জিরার গুঁড়া, লবণ, হলুদ, মরিচ যেসব সাধারণ মশলাগুলো দেওয়া হয় সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার মুরগির মাংসগুলো দিয়ে পাঁচ মিনিট এভাবে একটু ঢেকে কষিয়ে নিচ্ছি। যেহেতু সোনালি মুরগি খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর বেশি নরম হয়ে গেলে খেতে ভালো লাগে না, একটু শক্ত শক্ত করে রাখার জন্য চুলা রাসটা একই পর্যায়ে রেখেছি। আর পাঁচ মিনিট পর আর ঢাকা দিয়ে কষিয়ে নিব না, এবার ঢাকা ছাড়াই আরও বেশ কিছুক্ষণ সময় কষিয়ে নিয়েছি। সাথে দুটো ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, একটা আমার শাশুড়ি মায়ের জন্য আর একটা আমার জন্য। মুরগির মাংসের সাথে এভাবে ডিম সিদ্ধ দিয়ে রান্না করে খেতে উনিও পছন্দ করেন, আমিও পছন্দ করি। তো আমাদের জন্য দিয়ে দিয়েছি দুটো দুজনের জন্য। মুরগির মাংসের মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে পুরোপুরি রান্নাটা করে নিচ্ছি। আর এদিক থেকে করলা ভাজিটাও হয়ে গিয়েছে, এগুলো একটা সার্ভিং বলে নিয়ে নিচ্ছি। এভাবে সাথে সাথে নিয়ে নিলে কালারটা সুন্দর থাকে, না হয় যে ফ্রাই প্যানে রান্না করা হয় ওটাতে রেখে দিলে তাও কিন্তু ফ্যাকাশে কালার হয়ে যায়। এদিক থেকে কাঁঠালের বিচিগুলো একটু সিদ্ধ করে নিয়েছি। এভাবে সিদ্ধ করে রান্না করলে খুব সহজে রান্নাটা হয়ে যাবে আর পারফেক্টলি সিদ্ধ হবে। একটু লবণ হলুদ দিয়ে কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নিচ্ছি। আমি চেয়েছিলাম এগুলো মাঝখান থেকে একটু ফেলে দিতে, তবে আম্মু বলেছিলেন না এগুলো আস্তে আস্তে রান্না করো। তো শুটকি দিয়ে কাঁঠালের বিচিগুলো আস্তে আস্তে রান্না করে নিব। এদিক থেকে বাড়ি থেকে যে মিষ্টি আলু এনেছিলেন ওগুলো একটু সিদ্ধ করে নিচ্ছি। আর আমরা মিষ্টি আলু এভাবে পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে তারপর খেয়ে থাকি। কাঁঠালের বিচিগুলো প্রায় মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আবার শুটকি দিয়ে পুরোপুরি রান্নাটা করে নিব। এখানে ছুরি শুটকি নিয়েছি, ছুরি শুটকি দিয়ে কাঁঠালের বিচিটা রান্না করব একটু ঝোল ঝোল করে। সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ আর শুটকিটা একটু ভেজে নিয়েছি। এরপর অন্যান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা ব্যবহার করিনি, এখানে চাইলে রসুন বাটাটা ব্যবহার করা যাবে, তো আমি আজকে আর ব্যবহার করলাম না। ছুরি শুটকি যে কাঁটাটা মাঝখানে থাকে ওটা বেছে ফেলে দিয়েছি। আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে কাঁঠালি বিচিগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সহকারে আরও কিছুক্ষণ কষিয়ে নিব।
বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে ঝুলের পানি দিয়ে দিচ্ছি। ঝুলের পানিটা দিয়ে দিয়ে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিব। যেহেতু বিচিগুলো আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম তো তেমন একটা সময় লাগেনি, দশ পনেরো মিনিটের মধ্যে রান্নাটা হয়ে গিয়েছে। আর একটা সার্ভিংগুলি সার্ভ করে নিয়েছি। বিকালবেলা আসরের নামাজের পর চলে এসেছি সন্ধ্যার নাস্তাটা তৈরি করে নিতে। সকালবেলা আমার শাশুড়ি মা এই পেঁপেটা গ্রেট করে রেখেছিলেন, এটা রান্না করার জন্য কেটেছিলাম, তো দেখলাম না এটা একটু লালচে হয়ে গিয়েছে, এটা রান্না করলে মিষ্টি মিষ্টি লাগবে, ভালো লাগবে না। তো উনি বলেছিলেন যে একটু পেঁপে সেমাই রান্না করে ফেলো, তো পেঁপে সেমাইটা রান্না করে নিচ্ছি। পেঁপেগুলো প্রথমে একটু বাফিয়ে নিয়েছি আর একটা বলক তুলে নিব। বেশি বলক তুলে নিলে আবার বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগবে না। একটা বলক তুলে নিয়ে সাথে সাথে সিংয়ের মধ্যে ঢেলে ঠান্ডা পানি দিয়ে দিব উপর থেকে। আর ভালোভাবে ঠান্ডা করে নিতে হয়, না হয় দেখা যায় যদি সে দুধের শিরার মধ্যে দেওয়া হয় এটা ছড়া ছড়া হয়ে যায়, তখন আর ভালো লাগবে না। ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিব। এভাবে হাত দিয়ে চেপে চেপে সম্পূর্ণ পানি ফেলে দিব। আরও কিছুক্ষণ ঠান্ডা করে নিব। ততক্ষণে যে ঘিয়ের মধ্যে একটু বাদাম কিশমিশগুলো ভেজে নিব। বাদাম আর কিশমিশগুলো ভেজে একটু তুলে নিয়েছি। এগুলো জাস্ট একটু ডেকোরেশনের জন্য ভেজে নেওয়া, আর সুন্দর একটা ফ্লেভার হবে এভাবে একটু ঘিয়ের মধ্যে ভেজে নিলে। এবার সেম ঘিয়ের মধ্যে পেঁপেগুলো একটু ভেজে নিব। এভাবে একটু ভেজে নিলে কিন্তু ঝরঝরা হয় আর খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবার দুধ গরম করে নিয়েছি। এখানে প্রায় এক লিটারের মতো দুধ আছে। দুধের মধ্যে দুটো এলাচ ফেলে দিয়ে দিয়েছি আর কিছুটা পরিমাণ লবণ, চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চিনি পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, যেহেতু পেঁপেটা পাকা অবস্থায় আছে, একটু মিষ্টি মিষ্টি আছে। দুধটা ফুটে উঠলে পেঁপেগুলা দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো যেহেতু আগে থেকে একটু বাপিয়ে নিয়েছি, তেমন বেশিক্ষণ রান্না করতে হবে না। দু তিনটা বলক তুলে নিলে কিন্তু রান্নাটা হয়ে যায়। নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি একটু বেশি করে। এই পেঁপে সেমাইতে নারকেল কুড়ো পরিমাণটা একটু বেশি দিলে খেতে একটু বেশি ভালো লাগে। এবার দু একটা বলক তুলে নিলে পেঁপে সেমাই রান্নাটা হয়ে যাবে। রান্নাটা পুরোপুরি হয়ে গেলে ওপর থেকে যে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে পরিবেশন করে নিয়েছি, আর সেই সাথে ডাইনিং টেবিলে সার্ভ করে দিয়েছি। আর গরম গরম সাথে সাথে আমরা বউ শাশুড়ি মিলে পেঁপে সেমাইটা খেয়ে নিচ্ছি। সোহাসিয়াম আরও একটু পরে খাবে।
সবার সুস্বাস্থ্য কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।